ভাই বাচ্চাদের মোটরসাইকেল এখন ছয় মাস থেকে পাঁচ বছরের বাচ্চারা মোটরসাইকেল চালাবে, পায়ে চাপ দিবে, খুব সুন্দর চলবে। আবার পিছনে দেখেন হেলান দেওয়ার ব্যবস্থা আছে, বাচ্চা ছোট হলেও পড়বে না। আর পিছনে কিন্তু আবার ডাবল চাকা, ঠিক আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। আর বাচ্চা যত জোরে এটা ফেলে দেয় ভাঙবে না। আবার এই দিকটা দেখেন খুব সুন্দর লাইটিং আছে, মিউজিক আছে, দেখেন কত চমৎকার লাইটিং, মিউজিক জ্বলবে আর মিউজিক চেঞ্জও করতে পারবেন। দেখেন কত হেভি। আর এই গাড়িটা কিন্তু টোটাল ফাইবার বডি, বডি কিন্তু একদম টোটালি ফাইবার। আর এই গাড়িটা কিন্তু আপনারা আগে আমাদের প্রাইস ছিল পঁচিশশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র আঠারোশো টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে তিনশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, মাল আমরা পাঠাই দিব, মাল হাতে পেয়ে তারপর আঠারোশো টাকা দিবেন। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা ভাই, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র পনেরোশো টাকা, আঠারোশো টাকা। একদম সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে মাত্র তিনশো টাকা, ঢাকার বাইরে তিনশো, ঢাকার ভিতর দুশো টাকা। ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, মাল আমরা বাসা পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পরে বাকি আঠারোশো টাকা দিবেন। খুবই সুন্দর লাইটিং মিউজিক সহকারে। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।